তাহলে অনেকে, অনেক যুবক এমন আছে, নায়িকাও নাচে, গায়িকা নাচে, সেও এখান থেকে দেখে দেখে নাচতে থেকে, কথা ঠিক না বেঠিক? আছে না নাই বলেন? যারা খালি গান শুনতে চাই, আল্লাহ তাআলা পরিষ্কার বললেন, শোনো, সূরা লোকমান আয়াত নম্বর ছয় আল্লাহ বলেন, উলাইকা উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনান নাস মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ বলেন, শোনো দুনিয়ার মানুষ, তোমাদের থেকে কিছু মানুষ এমন হবে যারা, ওয়া মিনান নাসি, মানুষদের থেকে কিছু লোক হবে, মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, যারা অনর্থক বাজে গান বাদ্যকে গ্রহণ করবে। বলেন নাউজুবিল্লাহ। কি করবে বলেন? ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, অনর্থক কথাবার্তা, গান বাদ্য, সিনেমা এগুলোকে ক্রয় করবে, এগুলোকে মানুষকে শোনাবে। ওদের উদ্দেশ্যটা কি হবে? আল্লাহ তাআলা বলেন লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, উদ্দেশ্য হলো আল্লাহর পথ থেকে এদেরকে আলাদা করে ফেলা, আল্লাহ থেকে এদের দিলকে ঘুরায় ফেলা। এই যে যারা বাবা গান বানাইছে, গান যারা বানাইলেন, যারা গান গায়, এদের একটা উদ্দেশ্য আছে। এদের উদ্দেশ্য কি আপনারা জানেন কিনা আমি জানি না। এদের মাকসাদ, আল্লাহ বলছেন লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, এদের মাকসাদ হলো আল্লাহর পথ থেকে, আল্লাহ থেকে এদেরকে ঘুরায়া, আল্লাহ থেকে এদেরকে সরাইয়া দেওয়া। কে বলছে বলেন? আল্লাহ বলছে। আপনারা দেখবেন মানুষ যখন গান শোনে, গান যখন শ্রবণ করে, তখন তার দিলটা আল্লাহমুখী তাকে বলেন তাকে না, ওর একটা স্বাদ গ্রহণ করতে থেকে। বুঝেন নেই কথা? এটাও আল্লাহ তাআলা আরেক জায়গার মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেন আফামিন হাযাল হাদিসি তাজাবুন ওয়া তাদহাকুনা ওয়া লা তাবকুন ওয়া আনতুম সামিদুন। আল্লাহ তাআলা বলেন আফামিন হাযাল হাদিসি তাজাবুন, এই যে গান কয়, এই যে গান বানাই, এই যে সুরে দফে দফে মিলায়া যারা গান গায়, আল্লাহ বলেন আফামিন হাযাল হাদিসি তাজাবুন, এই গান এর বাণীগুলো দ্বারা তোমরা কি আশ্চর্য হয়ে যাও? গানের বাণী শুনে তোমরা কি আনন্দ বোধ করো? গানের বাণীটাকে কি তোমরা তোমাদের দিলের মধ্যে স্বাদ রূপে গ্রহণ করো? আল্লাহ তাআলা বলেন শুনো আর এটাকে গ্রহণ করো। ওয়া আর তোমরা হাসতে থাকো, মজা গ্রহণ করো। ওয়ালা তাবকুনা ওয়ালা তাবকুন, আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাবকুন, তোমরা কাঁদো না। কি করো না বলেন? কাঁদো না। আপনারা বলেন যারা গান শুনে এরা কি রবের নাম নিয়ে নিয়ে ওই সময় কাঁদে? কি বলেন? কাঁদে? কাঁদে না, বরং এই যে নাচের তালে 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 অনেকে, অনেক যুবক এমন আছে, নায়িকাও নাচে, গায়িকা নাচে, সেও এখান থেকে দেখে দেখে নাচতে থেকে, কথা ঠিক না বিঠি? আছে না নাই বলেন? ওরাও নাচে, সেও নাচে। অনেক যুবক তেমন আছে, কানের মধ্যে গুনাহ ফিট করে রাস্তা দিয়ে হাঁটে আর দুলতে থাকে, হাঁটতে থাকে, দুলতে থাকে, লোকটা জানেও না, আরে আমি যেই কান দিয়া গান শুনে দুলতেছি, কান এটা তো আমাকে কোনো গায়িকা বানায় দেয় নাই, কান এটা তো কোনো নায়ক বানায় দেয় নাই, কান বানাইলো কে বলেন? এই যে কান দিয়েছে আল্লাহ, যেই চক্ষুটাকে দিয়া গানের আসর দেখেন, চোখগুলো কি ওই গায়ক, ওই গায়িকা যারা এরা বানাইছে বলেন? কে বানাইছে বলেন? বলেন দিল খুলে বলেন, বানাইলো কে? বলেন কে বানাইছে? যে আল্লাহ তাআলা চক্ষু বানাইলো, কর্ণ বানাইলো, বলেন কেন আল্লাহ তাআলা এগুলো বানাইছে? রব চাই, রব চাই বান্দা, তোমাকে এমন এক চক্ষু আমি দান করলাম। আল্লাহর হাবিব বলেন, শোনো বান্দা, শোনো আমার উম্মত, আল্লাহ তোমাকে এমন একটা চক্ষু দান করেছে, এই চোখ দিয়া যদি আল্লাহ তাআলার মুহাব্বতে, রবের ভয়ে, জাহান্নামের ভয়ে যদি চোখ থেকে এক ফোঁটা অশ্রু পড়ে যায়, আল্লাহর হাবিব বলেন এ এক ফোঁটা অশ্রুর কারণে, এক ফোঁটা পানির কারণে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে ঢুকাবে। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, শোনো, কিয়ামতের অবস্থানে জাহান্নাম যখন ছুটে আসবে, জাহান্নামীদেরকে ময়দানে হাসর তাইকে টুকায় টুকায় নেওয়ার জন্য আল্লাহ তাআলা বলবেন, জাহান্নামকে টান দিয়া ধরো। ফেরেশতারা পিছন তাইকে জাহান্নামকে টান দিয়া ধরবে, বাকি জাহান্নামকে টান দিয়া ধরে রাখতে পারবে না। আল্লাহ তাআলা বলবেন ধরো। ফেরেশতা যখন পারবে না, ফেরেশতা আল্লাহকে বলবে, আল্লাহ আপনার জাহান্নামের এত শক্তি, তাকে আমরা টাইনা ধরতে পারতেছি না। আল্লাহ তাআলা বলবেন, আমার নিকট সংরক্ষিত আমার কিছু বান্দার অশ্রু আছে, ওই অশ্রুগুলো আইনা তার সম্মুখে চিঠায় দাও। মুমিনের চোখের পানি আল্লাহ তাআলা ওই সময় বের করে দিবেন, আর ফেরেশতা চোখের পানি আইনা, খেয়াল করে বুঝেন, চোখের পানি আইনা জাহান্নামের সম্মুখে যখন ছিটাই দিবে, জাহান্নাম আপসে আপসে এভাবে পিছন দিক চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন, চোখ আল্লাহ তাআলা দিলেন কিসের জন্য? কাদার জন্য। মুমিন কাঁদবে, মুমিন যখন কাঁদবে, মুমিনের কান্নার কান্নার অশ্রুগুলো আল্লাহ তাআলা সংরক্ষণ করে রাখবেন জাহান্নামের আগুনকে পিছিয়ে দেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। বাকি যখন গান শুনে আল্লাহ তাআলা বলেন শুনো, আফামিন হাযাল হাদিসি তাজাবুন, আল্লাহ বলে শুনো আমার উম্মত, এই যে গান শুনে শুনে তোমরা দিলটাকে আকৃষ্ট করো, দিলটাকে উৎফুল্ল করো, তাজাবুন, তোমরা কি আশ্চর্য হয়ে বলো কি চমৎকার, এমনটা ভাইবা, ওয়া তাদহাকুন, হাসতে থাকো, ওয়ালা তাবকুন, রব বলে কাঁদো না কাঁদো না। আল্লাহ বলেন ওয়া আনতুম সামিদুন, আর তোমরা এই গান গেয়ে গেয়ে মানুষকে আল্লাহ থেকে সরাইয়া দাও। কে বলছে বলেন? আল্লাহ তাআলা বলেন। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিক। আল্লাহ বলেন ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিক। এই আয়াতের তাফসীর অনেক লম্বা, ছোট্ট করে আপনাদেরকে বলি। এটা হলো শয়তান যখন মরদুদ হয়, শয়তানকে আল্লাহ যখন মালউন বানায় দিলেন যে যা তুই আর জান্নাতের উপযোগী না, তুই জাহান্নামী। শয়তান আল্লাহকে বলে আল্লাহ আমাকে কিছু পাওয়ার দেন, আমাকে কিছু ক্ষমতা দেন। বলে কি ক্ষমতা চাস? আল্লাহ তাআলা বলেন চাস কি ক্ষমতা বল। শয়তান বলে আল্লাহ আমাকে এমন ক্ষমতা দেন যেই ক্ষমতার কারণে আমি বনি আদমের কলবটাকে আমার মুখের মধ্যে নিয়ে নিতে পারবো। আল্লাহ বলে যা দিলাম। বলে আল্লাহ আমাকে এমন ক্ষমতা দেন যেই ক্ষমতার কারণে বনি আদমের রক্তের সাথে আমি মিশে যেতে পারবো, আমি এদেরকে দুঃখা দিতে পারবো। আল্লাহ বলে যা দিলাম দিলাম। এইভাবে তার চাওয়াগুলো আল্লাহ তাআলা দিয়ে দিলেন। দেওয়ার পরে শয়তান আল্লাহকে বলে আল্লাহ আপনা আপনি যেহেতু আমাকে এত ক্ষমতা দিলেন, আল্লাহ আপনার বনি আদম আপনার এই বান্দাগুলো আর একটাও আপনার জান্নাতে ঢুকতে পারবে না, সবগুলোকে আমি আমার দলে নিয়ে এদেরকে সবাইকে নিয়ে জাহান্নামে ঢুকবো। বলেন নাউজুবিল্লাহ। এবার আল্লাহ তাআলা বলে বলো তুই বল তুই তাহলে আমার বান্দাকে কোন কোন পন্থায় তুই আমার বান্দাকে গুমরা করবি? শয়তান আল্লাহকে বলে আল্লাহ ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। শয়তান আল্লাহ তাআলাকে চারটা পন্থা বলছে, আল্লাহ এই পন্থা গুলো দিয়া দিয়া আপনার বান্দাকে গুমরা করে জাহান্নামে নিয়ে যাবো। আলোচনা বুঝতেছেন আপনারা?
এই পন্থাগুলো ধরে এরপরে শয়তান যখন তার পন্থাগুলো বলছে, এবার আল্লাহ বলে, শয়তান শোন, তুই তো পন্থাগুলো বললে, এবার আমার কাছ থেকেও পন্থা নিয়ে যা, যেই পন্থাগুলো অবলম্বন করে তুই আমার বান্দাকে গুমরা করবি। আল্লাহ শিখায় দেয়। আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইল চৌষট্টি নম্বর আয়াতে বলেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিক। আল্লাহ বলেন, আমার বান্দাদের থেকে যার উপরে তোর ক্ষমতা চলবে, আমার বান্দাদের থেকে যার উপরে তোর ক্ষমতা চলবে, আমার ওই সকল বান্দাদেরকে তুই তোর সুর দিয়া আমার থেকে আলাদা কইরা গুমরা করিস। কে বলছে বলেন? আল্লাহ ওরে শিখাই দিছে যে তোর আমি আরো একটা পন্থা বলে দেই, যেই পন্থা দিয়ে তুই আমার বান্দাকে গুমরা করবি। এই পন্থার একটা পন্থা হলো বিসৌতিক, অর্থ হলো তুই তোর সুর দিয়া। সৌতুনের ব্যাখ্যা তাফসীরের মধ্যে লিখছেন যে সুর দ্বারা উদ্দেশ্য হলো গান, মানে আল্লাহ তাআলা বলে, শোন, তোরে আমি আরো একটা হাতিয়ার দিয়ে দেই, ওই আরেকটা হাতিয়ার জানায় দেই, ওই হাতিয়ার দিয়া তুই আমার বান্দাকে আমার থেকে আলাদা করিস।